শীতকালে গরম ভাতে যদি বেগুনের এইরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের বেগুনের একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো, এটা কিন্তু গরম ভাতে খেতে জাস্ট অসাধারণ হয়। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি দুটো বেগুনকে এইভাবে দেখো বোটা শুদ্ধ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনগুলোর গায়ে এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। দেখো আমি পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে আমি বেগুনগুলোকে 10 মিনিট মাখিয়ে রাখবো। দেখো 10 মিনিট পরে এখন বেগুনগুলোকে আমি সর্ষের তেলে ভেজে নেব। রেসিপিটা তোমরা অবশ্যই সর্ষের তেলে করবে। সর্ষের তেলে এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো হয়। দেখো তেল গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিলাম। হালকা করে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখো মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম 2 টিস্পুন সাদা সর্ষে আর 3 টিস্পুন পোস্ত, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ঝালের পরিমাণটা তোমরা বুঝে দেবে, এই রেসিপিটা খুব একটা ঝাল ঝাল হবে না। প্রথমে শুকনো ডাস্ট করে নিয়ে তারপরে আমি জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এইদিকে দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে এবার আমি তুলে নিলাম। বাকি সর্ষের তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল আমি এর মধ্যে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে আমি সর্ষে আর পোস্তর যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছি। পরিমাণ মতো লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে 2-3 মিনিট একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম 1 টিস্পুন চিনি। চিনিটা যারা পছন্দ করো না স্কিপ করে যেও, কিন্তু নিরামিষ রেসিপি একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। আবার একটু নাড়িয়ে নেব যাতে চিনিটা গলে যায়। দেখো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব একটা জল বেশি দিলাম না, 1 কাপ মতো জল দিলাম। ভালো করে নাড়িয়ে নিলাম। 3টে কাঁচা পাকা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব সুন্দর আসবে। দেখো গ্রেভিটা ভালো ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো ভাজতে ভাজতে নরম হয়ে গেছে, বেশিক্ষণ আর রান্না করতে লাগবে না, 2-3 মিনিট গ্রেভিতে ফুটিয়ে নিলেই হবে। এ সময় গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে করে দেবো।
দেখো 2-3 মিনিট রান্না করার পরে গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসেছে আর আমার সর্ষে পোস্ত বেগুনের রেসিপিটাও রেডি হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো, তোমরাও কাঁচা তেল অবশ্যই দিও, এতে কিন্তু রেসিপিটা খুবই ভালো লাগবে খেতে। কাঁচা তেলের একটা গন্ধ বেগুনের মধ্যে মিশে যাবে, খেতে খুবই ভালো লাগবে। হালকা হাতে একটু নাড়িয়ে দেবো। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার সর্ষে পোস্ত বেগুন। তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে তৈরি করে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও রেসিপিটা কেমন হয়েছে। ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।